কিরে তুই এখন এখানে কেন? ও বাপের কাছে বিচার দিতে আসছিস? শোন, তোর বাপে না আমার কিচ্ছু করতে পারবো না, কোনো লাভ নাই বিচার দিয়া। আমি তোরে বলছি না তোর স্কুলে যাওয়া বন্ধ, তোর লেখাপড়া বন্ধ। আমি বলছি মানে তোর লেখাপড়া বন্ধ। পায়ের মধ্যে পা তুইলা বয়া বয়া খাইতেছেন, ছেলেটা লজ্জা করেন আপনার? একটু লজ্জা নাই? শোনেন,
আমি ছেলেটা খাইতেছি, আমার লজ্জা কেন থাকবে?
চুপ থাকেন, একদম চুপ থাকেন, আমার মুখে মুখে তর্ক করবেন না কিন্তু বলে দিলাম। এলন বাজারের ব্যাগ, আর এই নেন টাকা, যান এখন বাজারে যান, বাজারে যা বাজার করে নিয়ে আসবেন, 2000 টাকা আছে। আর একটা কথা বলে দিতেছি, আপনার কিন্তু চূড়াম কি স্বভাব আছে, খবরদার যেমন বাজার করে নিয়ে আসবেন আমার পাই টু পাই হিসাব দিবেন, কথাটা যেন মনে থাকে, চুরি করে আবার রেখে দিয়েন না।
তুমি কথা বলে বৌমা, আমার আশা চোর বানাইলা, আমি চুরি করি আমার সন্তানের টাকা।
তো আমি কি মিথ্যা কথা বলছি? আমার খুব ভালো করে জানা আছে। এখন থেকে আপনি বাজার করে নিয়ে আসার সাথে কোনটা কয় টাকা দাম পাই টু পাই একদম হিসাব দিবেন। শয়তানের বাচ্চা, আমি তোর ভালো ভালো জিজ্ঞেস করতেছি কে এই মেয়ে বল।
দেখে অবস্থা আছে না এই মেয়েকে?
আমি তোরে জিজ্ঞেস করছি তুই বল এটা কে?
শোনো, এটা আমার বউ, আমি বিয়া করছি।
তোর বউ মানে? তোর কত বড় সাহস, আমি তোর অনুমতি দিয়েছি, তুই আমার অনুমতি ছাড়া কিসের জন্য বিয়ে করলি?
কেন তোমার অনুমতি লাগবে? সংসার আমি চালাই, ইনকাম আমি করি, বিয়া আমি করতে পারবো না?
বিয়ে করবি কিসের বিয়ে করবি
শোনো, একটা পুরুষের চারটা বিয়া করার অধিকার আছে, বুঝছো? আমি তো আবার দুইটা করছি, প্রয়োজন আরো দুইটা করবো।
বললেই হয়ে গেল নাকি? মগের মূল্য পাইছস যে যখন যা ইচ্ছে তখন তাই করবি? ঘরে বউ থাকা সত্ত্বেও একটা বিয়ে কিসের জন্য করলি? এই শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার না জানে বিয়ে করে নিয়ে আসতোস?
শয়তান মহিলা, হ্যাঁ, জামাইয়ের গায়ে কেউ হাত তুলে? জামাইয়ের সাথে কেউ আপনি কথা বলে?
কি গো, এখানে বয়ে বয়ে মোবাইল টিপতেছো, বেলা কটা বাজে, আমি অফিসে যাম না, নাস্তা বানিয়ে দিলা না।
নাস্তা বানাই খাওগা।
এটা কেমন ধরে কথা কো তুমি?
কেমন কথা কই বুঝো না? অফিসে যাইবো তো আমি কি করবো? আমি কি নাচম এখন?
একটা দিন তো তুমি ঘুমের থেকে উঠে নাস্তা বানিয়ে দাও না, তো এই অবস্থা না খায় না খায় দৈনিক অফিস করলে আমার দেখছো কি অবস্থা হয়ে গেছে শরীর।
এত কিছু তো আমার দেখা লাগবো না। তুমি আমার বিয়ে করে এই বাড়িতে আনছো, বান্দি দাসী বানায় আনো নাই, বুঝো নাই যে তোমার নাস্তা বানিয়ে আমি বানাই দিমু? আমি পারবো না।
মাপ চাই তোমার কাছে, সকাল সকাল দরকার নাই তোমার লাগে আমি ঝগড়া করতে চাই না। কি করো, ওই অফিসের ব্যাগটা পাইতেছি না আর ব্লেজারটা পাইতেছি না। তো
কেন? আমি কি তোমার চাকর যে আমি নিয়ে আসবো? তোমারটা তুমি আনতে পারো না, তোমারটা তুমি খুঁজে লওগা। আমার ঠেকা পড়ছে, আমার বলবা না।
বিয়াতে যে বিয়া করছিলাম বুঝছো, বিয়ার আগেই ভালো আছিলাম, যদি আমার নিজের কাম নিজেরই সব আমারই করণ লাগে, তো তোমার তাই না আমার কোনো লাভ দেখতেছি না আমি।
না, আমার তো দাসী বান্দি বানায় নিয়ে আসছো যে তুমি আমার অর্ডার দিবা আর আমি তোমার অর্ডার মতো কাজ করুম, তাই না?
হইছে তোমার যে গলা নিচে তো শোনা যায়, চুপ থাকো একটু।
আসছে, চুপ থাকো একটু। উনি আমার যে অর্ডার দিব আমার ওই অর্ডার মতো চলতে হইব। আমি মনে হয় এবার দাসী বান্দি হয়ে পড়ছি।
শোনো, এই যে মিশিং একবার চালু করলে আর বন্ধ করো না, বুঝছো? ঠিক আছে, মাপ চাই, আমার ভুল হয়ে গেছে গা, আমারটা আমি নিজেই করে নিতে পারবো। আমি অফিসে গেলাম, আমার দেরি হয়ে যেতেছে গা, বুঝছো? এভাবে দেরি প্রতিদিন হইলে চাকরি আর থাকবো না, আর খাওয়ান লাগবো না, বুঝছো না?
তো নিজেরটা নিজে করলেই পারো, আমার আবার হুকুম দাও কিসের জন্য? লজ্জা করে না আমার হুকুম দিতে?
যত সব।
ভাইয়া আমার স্কুলের ফিসটা আর বেতনটা দিতে
কয় টাকা?
2000 টাকা।
2000 টাকা।
কিসের টাকা? এই রে, এই তোর কিসের পড়ালেখা রে? আজকের থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ। এত বড় একটা ধামড়ি ছেলে হয়ে গেছিস, মাত্র বয়স ক্লাস 5-এ, তোর আজকের থেকে না আর পড়াশোনা করতে হইব না। তোর মতো বড় মানে এতক্ষণে এসএসসি পরীক্ষা দিবা, আর তুই মাত্র 5-এ পড়স। শোন, তোর আজকের থেকে না আর স্কুলে যেতে হইব না, স্কুলে যাওয়া বন্ধ। আমি বইটাই সবকিছু পড়াই ফেলবো। যা যা তোর বাপের সাথে সংসারে সব কাজকর্ম করবি।
ভাইয়া তুমি কিছু কইতাছো না ভাবিরে?
এই তোর ভাই কি কইবো? তোর ভাই কি কইবো মানে? তোর ভাইয়ের কোনো কথা চলবো না। আমি যা বলবো এই বাড়িতে আমার কথাই শেষ কথা, আমার উপরে কেউ কোনো কথা বলতে পারবো না, কথাটা মাথায় রাখবি।
এটা কোনো কাজ করলা তুমি? ওর বই ব্যাগটা ফিকে ফেলা দিলা।
এই তুমি চুপ থাকো, তুমি একদম চুপ থাকবা, কোনো কথা বলবা না। তুমি অফিসে যাবে না, যাও অফিসে যাও।
টাকাটা দিলাম, ওর স্কুলে ওর লেখাপড়া করার দরকার আছে না?
আমি বলছি না ওর স্কুল বন্ধ। এই তোমার বোনের লেখাপড়া করে কি বানাইবা? জজ ব্যারিস্টার বানাইবা? তোমার বোনের যে চেহারা, জজ ব্যারিস্টার হইতে পারবো মাত্র পরে ক্লাস 5-এ?
তাও তো এক জায়গায় বিয়া শাদী দিয়ে গেলে তখন যে অবস্থা এই অবস্থা মানুষের নিব, মানুষ সবাই শিক্ষিত খোঁজে।
দরকার নাই, যে রিক্সাওয়ালা আছে না, ভ্যান গাড়িওয়ালা, দেখে একটা বিয়ে দিয়ে দিবা। এত দরকার নাই তো, এত পড়াশোনা করে কি করবো? চাকরি বাকরি তো করতে পারবো না। তারপরে সংসারের সব কাজকর্ম করবো বাপের সাথে, তাও কাজে লাগবো। ভবিষ্যতে জামাই বাড়ি যেয়ে কথা শুনবো না। এই তুই এখন এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখোস? তামাশা দেখোস? যে ভিতরে যা, ভিতরে যা, তোর বাপের সাথে কাজকর্ম করবি যা। আর এই যে এই পোশাক আশাক এগুলো সব খুল, যা, তোর ব্যাগ নিয়ে যা, যা। আর তুমি তুমি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো? তামাশা দেখো? হ্যাঁ তামাশা দেখতেছো?
আমি তামাশা দেখতেছি,
এখন তোমার অফিসে যেতে দেরি হইতেছে না, যাও অফিসে যাও।
দেরিটা তো তুমিই করলা।
আমি দেরি করলাম?
ও টাকাটা চাইছিল, টাকাটা দিতাম যাইতে ও আমিও দিতাম গা।
যাই তো গা, যাই তো গা। বোনরে না এত পড়াশোনা করার লাগবে না, এত পড়াশোনা করার দরকার নাই, যাও। আজকাল থেকে কোনো স্কুলে যেতে পারবো না। আইসে বোনরে পড়ানোর জন্য।
আব্বা আব্বা
কি রে মা, স্কুলে যাস না তোরে?
জান তো ছিলাম, এই যে ভাইয়ের থেকে স্কুলের ফিস আর বেতন চাইতে গেছি, ভাইয়া জানতেছে ভাবি থাপ দিয়ে লয়ে গেছে। ভাবিরও তুমি কিছু কও না, ভাইয়েরও কিছু কও না, হলে আমার লাগে যে অবস্থা করা শুরু করছে, আমার পড়ালেখা হইব না।
কি কম রে মা,
আমার ওই যে স্কুলের ব্যাগ টান দিয়ে ফালাই দিচ্ছে, আমার লেখাপড়া বন্ধ করছে, আমি করতে ঘরের কাজ করতে আপনার লগে।
কি কম রে মা,
কিরে তুই এখন এখানে কেন? ও বাপের কাছে বিচার দিতে আসছিস? শোন, তোর বাপে না আমার কিচ্ছু করতে পারবো না, কোনো লাভ নাই বিচার দিয়া। আমি তোরে বলছি না তোর স্কুলে যাওয়া বন্ধ, তোর লেখাপড়া বন্ধ। আমি বলছি মানে তোর লেখাপড়া বন্ধ। এখন এই ভং ধরে না থাইকা যা যে কাজকর্ম কর, তাও কাজে লাগবো। যা। কি তাকাই রইছিস কেন? চোখ দিয়ে খাইয়া ফেলবি নাকি? এই যা বেড়া বেড়া, শয়তানের বাচ্চা।
এটা কি করলা বৌমা?
কি করলাম?
আমি অত জীবিত আছি ঠিক না? তুমি আমার সামনে আমার মেয়ের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলা।
ইস রে, আপনার কি লজ্জা শরম নাই? বিন্দু পরিমাণে লজ্জা শরম নাই? এই যে খাটের উপর দেখেন না, পায়ের মধ্যে পা তুইলা বয়া বয়া খাইতেছেন, ছেলেটা লজ্জা করেন আপনার? একটু লজ্জা নাই? শোনেন,
আমি ছেলেটা খাইতেছি, আমার লজ্জা কেন থাকবে?
চুপ থাকেন, একদম চুপ থাকেন, আমার মুখে মুখে তর্ক করবেন না কিন্তু বলে দিলাম। এলন বাজারের ব্যাগ, আর এই নেন টাকা, যান এখন বাজারে যান, বাজারে যা বাজার করে নিয়ে আসবেন, 2000 টাকা আছে।
এখন আর তাড়াতাড়ি আসবেন কিন্তু। আর শোনেন আব্বা, আর একটা কথা বলে দিতেছি, আপনার কিন্তু চূড়াম কি স্বভাব আছে, খবরদার যেমন বাজার করে নিয়ে আসবেন আমার পাই টু পাই হিসাব দিবেন, কথাটা যেন মনে থাকে। চুরি করে আবার রেখে দিয়েন না।
এটা তুমি কথা বলে বৌমা, আমার লাশটা চোর বানাইলা, আমি চুরি করি আমার সন্তানের টাকা।
তো আমি কি মিথ্যা কথা বলছি? আমার খুব ভালো করে জানা আছে। আপনি যখন বাজার করে নিয়ে আসেন, আমি বাজারের হিসাব মিলাইতে যাই, হিসাব মিলাইতে পারি না। এখন থেকে আপনি বাজার করে নিয়ে আসার সাথে কোনটা কয় টাকা দাম, কোনটা কি হয়েছে পাই টু পাই একদম হিসাব দিবেন। যান।
পাইটু হিসাব দেবো, তুমি বাজারে যাও, বাজারের অবস্থা জানো তুমি, সব জিনিসের ডাবল দাম।
এই বুইড়া আমার মুখে মুখে তর্ক করলে আমি হাত তুলতে কিন্তু বাধ্য হবো। বেরো।
বাকি রয়েছে কি? মারো, মাইরা দাও।
আরে বেরোন না কিসের জন্য? এই জায়গা কি দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতে আছেন? যান বাজার করতে। আসেন বাজার থেকে এসে তাড়াতাড়ি করে রান্না করবেন।
আমার সাজানো সুখের সংসারটা তুমি এসে নষ্ট করে দিলা, বুঝছো?
আরে আমার সাজানো সুখের সংসারটা তুমি এসে নষ্ট করে দে। আমি কি নষ্ট করছি? আপনার যেটা, আপনার যদি আমি বয়ে বয়ে খাইতে দিতাম, তিন বেলা যদি আপনার সামনে এনে নাস্তা দিতাম, তাহলে আমি ভালো হয়ে যেতাম না? বয়ে বয়ে না অনেক খাইছেন, খাইতে খাইতে তো চবড়ি জমায় ফেলছেন, এখন একটু হাত পা লাই রাখান, বুঝেন নাই? যান।
লারি তো খাইতেছে, লারি চারি তো খাইতেছে। বাড়ির সম্পূর্ণ কাজ আমার দিয়ে করাও, ঘর মোছা, রান্না বাড়া, ওয়াশরুম ধোয়া, পাকা এই যে রুম পরিষ্কার করা, বিছনা গুছানো, সব তো আমি করি। এখন আবার কি করছো?
তো আপনি করবেন না কে করবো?
আমার মায়েরা আমার সাথে যোগ করে দিছো।
তাহলে কে করবো? এগুলো তো আপনারাই করবেন।
সব কাজ তো আমরাই করি, তুমি তো বসে বসে থাকো, এই যে সারাদিন সেজে গুজে থাকো। এই যে চুল, তুমি ঘরের বউ, কোনো ঘরের বউ এভাবে চুলে কাটিং দেয়? হ্যাঁ, সপ্তাহে 2-3 বার পার্লারে যাও, গিয়ে কি করো? আমার ছেলের টাকাগুলো নষ্ট করো। হ্যাঁ, তুমি যা করতেছো কি ঠিক করতেছো? আমার সাজানো সংসারে তুমি আমাদেরকে চাকর বানিয়ে রাখছো, তুমি মালিক।
তো কি করব? আমি এইবারে বিয়ে করে আসছি, আমার চাকরানি করে নিয়ে আসেন নাই যে আপনাদের কাজকর্ম করে তারপর আমি খাওয়াবো। যদি এই আশা মনে মনে করে থাকেন না, এটা বাদ দিয়ে দেন। এইটা না স্বপ্ন স্বপ্নই থেকে যাবো, কোনোদিন বাস্তব হইব না। যান এখন বাজার।
আমার মনে হয় তোমার বাপ্পা তোমার শিক্ষা দিতে পারে না, পারিবারিক শিক্ষা তোমার দেয় না।
এই বইরা খবরদার, একদম চুপ। আমার বাপ মা নিয়ে কোনো কথা বললে না এর ফল কিন্তু ভালো হইব না।
আমার তো মনে হয় তোমার আম্মু তোমার আব্বুর সাথে এরকম আচরণ করে।
তোর কইতে হইব, যাবি না, তাড়াতাড়ি বাজার নিয়ে চলায়। বুইড়ার বাচ্চা বলে কত বড় সাহস আমার ফ্যামিলি নিয়ে কথা বলে। আজকে তোর ছেলে আসুক, এখনো আসতেছে না শয়তানের বাচ্চা, আজকে আসুক।
উফ বাবা রে বাবা, বাইরে যে গরম বুঝছো, কি কম ক্লান্ত হয়ে গেছে গা। আর দিনে দিন অফিসের এত কাজ বাড়তাছে, এত কাজ বাড়তাছে, এত চাপ।
কাজ বাড়ছে না? কয়টা বাজে তোমার ছুটি? কয়টায় তোমার ছুটি? 4টায়। এখন বাজে কয়টা? সন্ধ্যে 6টা বাজে। এতক্ষণ কি করছো? কোন জায়গায় ছিল? কোন মায়ের সাথে ডেটিং মারছো?
আমি কি এই দেশের রাষ্ট্রপতি যে আমার লেগা রোড ঘাট খালি করে রাখছে বেটারা, জামজট নাই রাস্তায়?
এই চুপ, একটা কথা বলবো না। তুমি সত্যি সত্যি বলো, কোন মাইয়ার সাথে ডেটিং মারতে গেছিলা? এতক্ষণ লাগলো কিসের জন্য? টানা 3 ঘন্টা লাগছে। 3 ঘন্টা লাগে?
তোমার কি মাথা মুথা গিয়েছে সব? সে যাওয়ানোর সময় শুরু করে দাও, ঢোকানোর সময় শুরু করে দাও, কি শুরু করছো তুমি?
কি শুরু করুম আমি? আমি কিছু বুঝি না। তুমি আমার কি ভাবো যে আমি ভাজা মাছটা উল্টা খাইতে জানি না? মানে তুমি যা মন চায় তাই করে যাইবা আর আমি চুপ থাকুম। তুমি চুপচাপ আমার যেটা বুঝাইবে আমি সেটাই বুঝুম। আর না বুঝো না, আমি সবকিছুই বুঝি। এই যে এত স্মার্ট সাইজ, মানে চুলের মধ্যে কি রাহুল কাটিং মারছো, আবার দেখি প্রত্যেক সময় বেরোনোর সময় মুখের মধ্যে চুমু ঘষো, সেন্ট মারো, এগুলো আমি বুঝি না। না কয়টা মেয়ের সাথে রিলেশন করো?
কি বলতাছো তুমি? কত বাড়িতে বাবা আছে, ছোট বোন আছে, তুমি সব কি বেসাল পাতাছো তুমি এগুলা?
কি পেশাল পারি? আমি কিছু বুঝি না, আমি কিছু বুঝি না, আমি ফিটার খাই। হ্যাঁ আমি সব বুঝি, সব বুঝি। এখন সত্যি করে কও, তুমি কয়টা মেয়ের সাথে রিলেশন করো?
কও দিহিয়ালা, আমি তো চাকরি করতে যাই ঠিক না? আমি তো একটা অফিসে চাকরি করি, একটা জব করি, ওইখানে তো আমার একটু স্মার্টলি ভাবে যাইতে আছি।
হ্যাঁ, চাকরি করতে গেলে স্মার্ট সাইজে যাওয়া লাগবো না, স্মার্ট সাইজে যাওয়া লাগবো। এই যে কয়টা বাজে, কয়টা বাজে? পাক্কা 2 ঘন্টা লেট করে আসছো কিসের জন্য? কই ছিলা তখন? কোন মায়ের সাথে রেডি গেছিলা?
কইলাম তো যে অফিস ছুটি হয়েছে আজকে, আপনি আধা ঘন্টা লেট কইরা ছুটি হওয়ার পরে বাসের জন্য দাঁড়ায় রয়েছি 20 মিনিট, গাড়ি তুলছি, রাস্তায় জ্যাম জোর ছিল, দেরি হয়েছে।
ওহরে, আস্তে আস্তে প্ল্যান সাজায় ফেলছো যে বাসায় যে আমি কি বুদ্ধি দিব। প্ল্যান হয়ে গেছে না, প্ল্যান করা হয়ে গেছে। আমি তুমি জানি তুমি কি কি করতে পারো। তোমার ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে তোমার কলিগ নইলে কোনো মাইয়ারে নিয়ে গেছো রেস্টুরেন্টে, ওই জায়গায় খাইছো, খাইতে খাইতে 2 ঘন্টা সময় পার হয়ে গেছে, গল্প করছো, আর কত কিছু করছো, এটা তো তুমি জানো।
দেখো তুমি সারাক্ষণ কিন্তু ঘরের মধ্যে অশান্তি করো, চিল্লা ফাল্লা করো, কিছু বলি না। আমার বাবারা যা কাজকাম করো কিছু বলি না, আমার ছোটো বোনটা লেখাপড়া বন্ধ করে দিলা কিছু বলি না। এখন কিন্তু তুমি আমার চরিত্রের ডাক দিতেছো।
তো কি করব? তোমার চরিত্র ভালো নাকি যে তোমার চরিত্রে দাগ দিব না? তোমার চরিত্রে আর কি দাগ দিব? তুমি সকালে বের হও 2 ঘন্টা আগে, তুমি রাত্রে বাসায় আসো 2 ঘন্টা পরে, কিসের জন্য? এগুলো কি আমি বুঝি না? 2 ঘন্টা আগে যে মারো ফিল্ডিং, 2 ঘন্টা পরে আসো তখন আমার ফিল্ডিং, মানে এগুলো কি আমি বুঝি না? না আমার শিখাও তুমি, আমার কচি খুকি পাইছো? হ্যাঁ, যা বুঝাইবো আমি তাই বুঝুম, আমার এত সাথে বুঝতে হইব না।
ওই যে তোমার কাছে আমি মাপ চাই, মাপ চাই, আমি ভুল করছি বুঝছো, আমি এমন ভুল করছি এই কারণে আমার কপালে তোমার পাইছি বুঝছো। একটা কাজ করো, ক্ষুধা লাগছে দুটো খাবার দাও, আর যদি না দাও যাই আমি শুয়ে পড়ি।
খাবার তুমি নিয়ে খাও, আমার ঠেকা পড়ে না যে তুমি খাবার দিমু। শোনো, আমার মতো বউ পাইছো না, আমি এখনো যে তোমার সংসার টিকা রইছি না, এটা তোমার সাত কপালের।
হ্যাঁ আমার সাত কপালের ভাগ্য না, আমার 14 গোষ্ঠীর ভাগ্য আছে তোমার মতো এরকম একটা বউ পাইছি বুঝছো না। এত আদর করো, এত সংসারের সবার ভালোবাসো, বাবা রে বাবা জীবনে বলতে পারব না বুঝছো। ঠিক আছে বাবা, আমি আর মাপ চাই, তোমার কথা বললাম না।
আমি যেরকম সাইরাত হইছি না, এরকম কেউ সাইরাত হইব না। যত সব আমি তো বুঝি, সবই বুঝি। খারাপ কালকার থেকে তোর আমি চোখে চোখে রাখুন, তুই কোনে যাস কি করস না সব আমি দেখুন। হাসি,
এই আসো,
আরে তুমি এটা কে? আরে
বসো।
শয়তানের বাচ্চা, আমি তোর ভালো ভালো জিজ্ঞেস করতেছি কে এই মেয়ে বল।
দেখে অবস্থা আছে না এই মেয়েকে?
আমি তোরে জিজ্ঞেস করছি তুই বল এটা কে?
শোনো, এটা আমার বউ, আমি বিয়া করছি।
তোর বউ মানে? তোর কত বড় সাহস, আমি তোর অনুমতি দিয়েছি, তুই আমার অনুমতি ছাড়া কিসের জন্য বিয়ে করলি?
কেন তোমার অনুমতি লাগবো? সংসার আমি চালাই, ইনকাম আমি করি, কাজ আমি করি, বিয়ে আমি করতে পারবো না?
তুই কিসের বিয়ে করবি? বিয়ে করবি কিসের বিয়ে করবি?
শোনো, একটা পুরুষের চারটা বিয়া করার অধিকার আছে, বুঝছো? আমি তো আবার দুইটা করছি, প্রয়োজন আরো দুইটা করবো।
বললেই হয়ে গেল নাকি? মগের মূল্য পাইছস যে যখন যা ইচ্ছে তখন তাই করবি? ঘরে বউ থাকা সত্ত্বেও আর একটা বিয়ে কিসের জন্য করলি? এই শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার না জানিয়ে বিয়ে করে নিয়ে আসতোস?
শয়তান মহিলা, হ্যাঁ, জামাইয়ের গায়ে কেউ হাত তুলে? জামাইয়ের সাথে কেউ আপনি কথা বলে?
এই তোর সাহস দেখে আমি বাচ্চা।
হ্যাঁ, কি মনে করছো নিজেরে? হ্যাঁ, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না।
এই চুপ, তুই এই সংসারে কয়দিন ধরে আসতোস? হ্যাঁ, তুই আসতে আসতে না আসতে তুই আমার গায়ের উপর হাত তুললি, তোর এত বড় সাহস।
সাহসের কি দেখছো তুমি?
শোন, একটা কথা বলে রাখি, বেশি উড়িস না, বুঝিস না, পাখানা মোচড় দিয়ে ভাঙ্গা দিমু।
তুমি কি ভাঙবা? ভাঙ্গার মেশিন না আমার কাছে, ভাঙ্গে একদম দিয়ে দিমু।
আমি বুঝলাম না, তোমার সামনে তোমার নতুন বউ আমার গায়ে হাত দিল, আমার হাত আটকাইলো, তুমি কিছু বললা না?
যেমন কুকুর তেমন মুগুর, বুঝছো না?
তুমি নতুন একটা বিয়ে করে আনতে না আনতে তুমি এতটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, তুই তো চেঞ্জের কিছু দেওয়া নাই, বুঝছস না? এতদিন তোর ভদ্রতা দেখাইছি, আর তুই সেই সুযোগটা নিছস, বুঝছস? আমার বাড়িতে আমার বাবারা চাকরের মতো খাটাস, আমার বোনের চাকরের মতো খাটাস, আমারে কি, আমি কি তোর চাকরি করি? আমি তোর গোলাম? আমারে খালি রশি দেয়া, তুই রশির মতো গুড়ির মতো তুই খালি উড়াস। হ্যাঁ কিরে, আমি কি মানুষ না? হ্যাঁ শোন, দেখো দুটো বাপ, আমি নতুন বিয়া করে লই আইছি, আমার জীবনে তোর আর কোনো প্রয়োজন নেই, তুই আসতে পারস।
দেখো কি বলো তুমি এসব? আব্বা, ও আব্বা, এদিকে আসেন না আব্বা।
কি হয়েছে বৌমা? কার কথা?
আব্বা দেখেন আপনার ছেলে কি করছে। আব্বা,
ভাইয়া এটা কে?
তোর ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আব্বা, এই যে আপনার ছেলে নতুন একটা মেয়ে কোত্থেকে কোন অস্তিত্ব থেকে ধরে নিয়ে এসে। আব্বা এই মাইয়ারে বের করেন আপনি এখন, এই মুহূর্তে এই মাইয়ারে বের করে দেন।
রেখে
আব্বা আগের বিয়েটা তো আপনি আপনার ইচ্ছা মতো করাইছিলেন, আর এটা আমি আমার ইচ্ছা মতো করে লই আইছি।
আয় বাবু, কে এতদিন আমার পোলার মতো একটা কাজ করছস, আমার পোলার মতো একটা কাজ করছস, আমি এইটাই চাইছিলাম, এইটাই চাইছিলাম।
আব্বা, আপনার পোলা এত বড় একটা কাজ করে আসলো আর আপনি আপনার পোলার বুকে টেনে নিতেছেন।
হ্যাঁ নিছি নিছি। আমার ছেলেকে আমি ধন্যবাদ জানাইতেছি যে আমার ছেলে এতদিন একটা কাজের মতো কাজ করছে।
আব্বা গো, ও আব্বা, আব্বা আমি আপনার পায়ে ধরি আব্বা গো। আব্বা এই মাইয়ারে বিদায় করেন আব্বা, আপনি যা করবেন আমি তাই শুনবো আব্বা গো, আমার ভুল হয়ে গেছে।
এখন শোনো শোনো শোনো, ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, পাও ছাড়, ওঠো।
আব্বা এই মাইয়ারে বিদায় করে দেন, এখন থেকে আপনারা যেটা বলবেন আমি সেটাই করবো আব্বা।
আমার ছেলে বিয়া করছে, অতএব কোথাও যাবে না, এখানেই থাকবে। আর শোনো বৌমা, আজ তোমাকে বিয়ে করার পর অনেক আশা করে তোমাকে আমি আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম, বহুত আশা নিয়া, স্বপ্ন নিয়া, কিন্তু তুমি সেই আশা সেই স্বপ্ন সব ভেঙে চুরে তছনছ করে দিছো। আমার বাড়িতে যেদিন আসছো সেদিন থেকে আমার আরা মায়ের সব কি ধুলার সাথে মিশিয়ে দিছো। এই বাড়ির সুখ শান্তি সব দূর করে দিছো। কারণ কি জানো? তোমার ব্যবহার আচরণে, তোমার আচরণে আমি তোমার শ্বশুর, আমার সাথে তুমি হাত তোলো, হ্যাঁ, আমার সন্তান তোমার স্বামী, স্বামীর সাথে তুমি হাত তোলো, কথায় কথায় তুই তাহারি বলো, আঙ্গুল নাচা কথা বলো, আমি কোনো কথা বলি না। আমার বাড়িতে আমাকে চাকর করে রাখছো, বাসার কাজ করাও, ওয়াশরুম পরিষ্কার করাও, তোমার বিছনা সাফ করতে হয়, তোমার ওয়াশরুম আমার সাফ করতে হয়, তোমার কাপড় চোপড় ধুয়ে দিতে হয়। এই বাড়ির সব কি আমি চাকর, আমি চাকর। ধন্যবাদ, ধন্যবাদ বাবা, তুই আমার একটা কাজ করছস।
আব্বা গো,
আজ এই বাড়িতে আমার এই ছেলের বউ যেভাবে বলবে সেইভাবে চলতে হবে। যদি চলতে পারো তাহলে থাকবা, আর যদি না চলতে পারো গেট খোলা আছে, চলে যাবা। তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার মেয়ের লেখাপড়া বন্ধ করে দিছো।
আব্বা গো, আমি না বুঝে ভুল করে লাইছি। আব্বা এবারের মতো আমার মাফ করে দেন, এই মেয়ের বিদায় করে দেন, আমি আর এরকম করতাম না।
অসম্ভব।
আব্বা শোনেন, আপনার মতো তো আমি বিয়া করছিলাম, সেই শিক্ষাটা তো সবাই পাইছি নাকি? শোনেন, এখন আমি যেটা বলি, আমি আমার মতে বিয়া করছি, আমার পছন্দে বিয়া করছি, আমার আমার উপরে ছাইরা দেন, আর ওরে বাড়ির থেকে বাই করে দেন। আর ও যদি এই বাড়িতে থাকতে হয়, সতীনের ভাত খাইতে হয়, এতদিন ও আমাদের সাথে যেটি করছে সমস্ত বাড়ির কাজ কাম সবাই করবো, ও এই বাড়ির দাসী বান্দি চাকরানি হইয়া থাকবো। যদি থাকতে পারে থাকবো, না হলে ওরা বের করো।
ওগো ওগো, আমি তোমার পায়ে পড়ি, আমি ভুল করে লাইছি, আমার মাফ করে দাও। ওগো, আমি এরকম ভুল আর কখনো করতাম না, এই মেয়ের বের করে দাও।
শোন, এখন নাচছে আর কি হইব, ভুলটা তো বুঝলি, অনেক দেরি করে বুঝলি, বুঝছ নাই? অনেক দেরি করে বুঝলি, তোর অনেক সুযোগ দিছি, অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুই কিছুতেই বুঝোস নাই। এখন তোরা যেটা কইছি, যদি এদিক টাকা, যদি সতীনের ভাত খাইয়া থাকতে মন চায় থাকবি, আর না মন চাইলে বের হয়ে যাইতে পারস। তোর কাবিনের টাকা আমি দিয়ে দিব, কোনো জয়ী জামাত আমি পছন্দ করি না, বুঝোস না? আর যদি মনে করস যে না সতীনের ভাত খাইয়া তুই মিললামিশা থাকতে পারবি, তা থাকবি, আর না থাকলে আসতে পারস। আর আমার বললো কে কোনো কথা কইতে পারবি না, কোনো ঝগড়াঝাটি কইতে পারবি না, বুঝছস? আমি তোরা কি কইছি বুঝছা? দেখ, এটা মাথায় রাখিস, সকালে ঘুমের দিকে উঠা সবার জন্য নাস্তা বানাবি, সবার নাস্তা দিবি, কথাটা বুঝিস? ঘরের সমস্ত কাজ তুই করবি এখন থেকে, এটাই তোর শিক্ষা, বুঝছস? এই আসো সবাই, এই আসো।
ওই যে আসলে একটু কথা আছে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না। যেরকম পাপ করছি এখন এরকম প্রায়শ্চিত্ত আমার করতে হইব। সবাই তো অনেক ভালো আছিল, কিন্তু মাঝখান থেকে আমি সবার সাথে কতই না খারাপ ব্যবহার করছি। আজকে আমার পরিস্থিতির জন্য আমিই দায়ী, কারণ এরকম পরিস্থিতি আমার আমার নিজের হাতে তৈরি করছি, আমি নিজেই সতীন আনতে বাধ্য হইছি। আচ্ছা যাই হোক, যেমন কর্ম করছি ফল তো এরকম পাইতেই হইব।